বিভিন্ন কাজে জিনিসপত্র সরবরাহকে ঘিরে চারটি সিন্ডিকেটের দ্বন্দ্ব, আর তাকে ঘিরেই উত্তেজনা বুদবুদে। বুদবুদ থানা চত্বরে বিক্ষোভ। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হলে তার চোখে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়েছে বলেও অভিযোগ। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা থানা চত্বরে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
করে আমাদের ছেলেরা, বেকার ছেলেরা করে খেতে যায়, খেতে দিচ্ছে না। 1 নম্বর, 2 নম্বর সিন্ডিকেট, 3 নম্বর সিন্ডিকেট, জবাব দাও।
চারটি সিন্ডিকেট নিয়ে দ্বন্দ্ব বুদবুদে, থানার সামনে তুমুল বিক্ষোভ। উপপ্রধানের চোখে লঙ্কা ছোঁড়ার অভিযোগকে ঘিরে তুমুল উত্তেজনা, উত্তপ্ত বুদবুদ থানা চত্বর। পানাগড় সেনা ছাউনি সহ বিভিন্ন সংস্থায় জিনিসপত্র সরবরাহ করার জন্য বুদবুদে আগে থেকেই তিনটি ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। ফের সেখানে নতুন একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং নতুন একটি সিন্ডিকেট তৈরি হয়েছে। নতুন এই সিন্ডিকেট কম টাকায় বিভিন্ন মালপত্র সরবরাহ করার ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে বাকি সিন্ডিকেটগুলিকে বলে অভিযোগ। আর তারই প্রতিবাদে নতুন সিন্ডিকেটকে বন্ধ করার দাবি জানিয়ে বুদবুদ থানা ঘেরাও করে বিক্ষোভ তিনটি সিন্ডিকেটের সদস্যদের। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা বুদবুদ থানা চত্বরে। সকাল থেকেই থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন সিন্ডিকেটের সদস্যরা। দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ চলায় পরিস্থিতি কিছুটা শান্ত হলেও থানার সামনে বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু পৌঁছুলে চতুর্থ সিন্ডিকেটের লোকজন তাকে ঘিরে ধরে। শুরু হয় রুদ্রপ্রসাদ কুণ্ডুকে নিয়ে ধাক্কাধাক্কি। এরই মাঝে উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুর চোখে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে চতুর্থ সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে। উত্তেজনার পরিবেশ তৈরি হলে বুদবুদ থানার পুলিশ পরিস্থিতি সামাল দেয়। অভিযোগ, চতুর্থ সিন্ডিকেট তৈরি করে উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুর ভাই দীপঙ্কর কুণ্ডু সেই চতুর্থ সিন্ডিকেট তৈরি করে পুরনো সিন্ডিকেটগুলির পেটে লাথি মারছে। পুরানো সিন্ডিকেটগুলির বাজারে বহু টাকা বকেয়া রয়েছে। সেই টাকা তোলার জন্য পুলিশের দ্বারস্থ হলে নূতন সিন্ডিকেটের সঙ্গে শুরু হয় বচসা, আর সেই থেকেই উত্তপ্ত পরিস্থিতি। এরই মাঝে উপপ্রধান থানায় ঢোকে নিজের ব্যক্তিগত কাজ করতে। সেই সময় তাকে ধাক্কাধাক্কি করা হয়, চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। যতক্ষণ না এই বিষয়ে সুষ্ঠু মীমাংসা হচ্ছে ততক্ষণ তাদের বিক্ষোভ চলবে বলে হুঁশিয়ারি দেন পুরাতন সিন্ডিকেটের সদস্যরা।
পয়সা পাবো ওনার থেকে। কি আমরা লজে কাজ করেছিলাম, টেন্ডার নিয়েছিলাম ওনার থেকে। হ্যাঁ, আমার কোনো টেন্ডারে পয়সা দেওয়া হয়নি, উল্টে আমাদের 55-60 হাজার টাকা করে মেরেছে প্রতিটা দাদার কাছে। আমরা রঙের কাজ করেছিলাম, দোকান থেকে মাল নিয়েছি, দোকানের টাকাও দেয়নি এখনও। আমরা 55-60 হাজার টাকা করে পাবো, দোকান পাবে 30-40 হাজার টাকা পাবে।
তো আপনারা থানায় কি জন্য এসেছেন?
থানায় এসে ওর থেকে টাকা আদায় করার জন্য। আমাদের লেবার পেমেন্টগুলো তো বাকি আছে, লেবার পেমেন্ট দিতে হবে তো। আমরা ঘর থেকে বেরোতে পারছি না, ওর জন্য। দেবে, আস্তে আস্তে দেবে, আজ 3 বছর হয়ে গেল।
তো আপনারা
আমরা চাই যে আমাদের টাকা দিয়ে হোক, আমাদের লেবার পেমেন্ট হোক।
দিন ধরে ধমকি দিয়ে আসছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সিন্ডিকেট। মনা কুণ্ডুর এখানে কোনো দোষই নাই, কিন্তু মনা কুণ্ডুকে সামনে নিয়ে শিখণ্ডীর মতন দাঁড় করিয়ে দিচ্ছে। মনা কুণ্ডু বুঝতেই পারছে না যে এরা পয়সা কামাচ্ছে আর মনা কুণ্ডুকে জড়িয়ে দিচ্ছে। মনা কুণ্ডু পয়সাও নেয় না কারো থেকে, কিছু করে না, কিন্তু মনা কুণ্ডুকে এর মধ্যে জড়িয়ে নিয়ে আসছে, নিয়ে এসে ওদের ক্ষমতাটা বাড়াচ্ছে। দেখো আমাদের সাথে পার্টির লোক আছে, পার্টি এর মধ্যে ইনভলভ নাই, তৃণমূল পার্টি ইনভলভ নাই, শুধু মনাকে কোনো রকম কনভিন্স করে নিয়ে আসছে যে আমাদের দেখো ভাত মেরে দিচ্ছে। কিন্তু ওরা সব এক একটা কোটিপতি, কিন্তু আমাদের এখানে যত ছেলে আছে দেখুন সব বেকার। আমরা চেয়েছিলাম যে এই বেকার ছেলেগুলো দু পয়সা করে কামাক, ওদের তো ঘরের থেকে কারো থেকে কিছু নিয়ে আসছি না, প্রচুর টাকার কাজ আসছে, এটাই আমরা চেয়েছিলাম। তো আজকে প্রচুর আমরা থানায় ডেপুটেশন দিতে এসেছিলাম।
আজকে কি হলো আপনাদের থানায়? তারপর
থানায় 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সিন্ডিকেট আসলো, এসে আমাদেরকে বেধড়ক মারলো, মেরে আমাদের কিছু লোককে বার করে দিল, কিছু লোক থানার মধ্যে আশ্রয় নিয়েছে। এখন এবার বেরোলে আমাদেরকে বলেছে সবাইকে পিটিয়ে মারবে, ঘর ভেঙে দেবে, দোকানটা যারা আছে দোকান টোকান সব ভেঙে দেবে, এরকম থ্রেট দিচ্ছে।
আপনার ব্যাপারে
এটা 1 নম্বর সিন্ডিকেট, 2 নম্বর সিন্ডিকেট, 3 নম্বর সিন্ডিকেট।
মাথায় কে আছে?
মাথায় আছে ফজাই আছে, আর এদিকে পাপাই দত্ত আছে, আর রুদ্রপ্রসাদ কুণ্ডু তো সিন্ডিকেটের কেউ নয়, ওনাকে কনভিন্স করে নিয়ে এসে দেখাচ্ছে আমাদের সাথে পার্টি আছে, কিন্তু আমরা পার্টির সব লোক।
আর রুদ্রপ্রসাদ কুণ্ডু ওনার
দেবনাথ আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদেরকে সুষ্ঠু একটা বিচার করে আমাদেরকেও যাতে এই ব্যবসা করতে দেওয়া হয়। ওরা না, ওরা ওদের মধ্যে তৃণমূল আছে, বিজেপি আছে, সব আছে, কিন্তু আমাদের যত এখানে ছেলে আছে সব তৃণমূলের ছেলে।
গেটের বাইরে বেরোতে পারছেন না কেন?
আমরা গেটের বাইরে বেরোতে দিচ্ছে না, আমাদের মারধর করছে, সব কিছু করছে।
ওই ভয় রয়েছেন আপনারা এখানে?
আমরা ভয়ে রয়েছি। এখন বড়বাবু আসলে বড়বাবুর কাছে আমরা জানাবো।
আপনার কি না?
আমরা প্রথম কথা হচ্ছে আমরা মারধরও করতে চাইনি কিছু না, আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, আমরা ওরাই লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছিলো, আমরা ধরে টানাটানিতে ওনার গায়ে হয়তো লেগেছে, আশা করি না ওর গায়ে লেগেছে। সিন্ডিকেটেরই ঝামেলা এটা।
হ্যাঁ, তো এটা
ভেবেছিলাম এতগুলো বেকার ছেলে নিয়ে আমরা, হ্যাঁ।
আচ্ছা, নতুন একটা সিন্ডিকেট চালু করবেন তাহলে।
এই যে অশান্তিটা তৈরি করার কারণ হলো দীপঙ্কর কুণ্ডু। আমাদের এমনশন রোডে ওনার ইয়ের ব্যবসা আছে,
দীপঙ্কর, দীপঙ্কর, দীপঙ্কর।
ভোজন রসিক, ওনার ভোজন রসিক ওনার একটা প্রতিষ্ঠান আছে। তো ও এটা মুদিখানা থেকে আরম্ভ করে, মানে এখানে মুদিখানা থেকে উনি আগে মোটামুটি কিছু ম্যানুফ্যাকচারের কাজ করতো, বাদাম এবং অন্যান্য জিনিস, এক একটা দোকান প্রায় লাখ লাখ টাকা ওনার কাছে পাবে।
আচ্ছা বলুন, আমি কাজ করেছিলাম ওনার।
এখন সব উনি যেহেতু একটা অন্য ব্যবসাতে এখন ভোজন রসিক বলে একটা ক্যাটারিং ব্যবসা এখন চালু করেছে, এবং ভোজন রসিক বলে তিনতলা এখানে একটা যেখানে দুর্গাপূজা হয় ছাত্র সমিতির, ওই প্রতিষ্ঠানটা তৈরি করেছে উনি। বিশেষ করে এখন এগুলো দেখে পাওনাদাররা যেহেতু জড়ো হয়েছে, একতাবদ্ধ হয়ে ওনাকে নানা রকম চাপ সৃষ্টি করছে, উনি নতুন করে একটা কী করলো, ইয়াং ছেলেদের জড়ো করাবার জন্য প্রলোভন দেখালো, ব্যবসা করা যাবে, কিসের সিন্ডিকেট করব আমরা সবাই। কিছু ছেলেকে জড়ো করেছে, যার প্রমাণ এখনও থানার মধ্যে তারা ঢুকে আছে। তো জানি না কী কারণে এরা হয়তো আগে থেকে জানতে পারতো, আজকে রুদ্রপ্রসাদ কুণ্ডু যেহেতু ওনার ভাই, ও অনেক সিক্রেট খবর জানতে পারে এবং উনি প্রশাসনিক কাজে থানায় আসবে, সেই কারণ আমাদের যেই রুদ্রপ্রসাদ কুণ্ডু থানার গেটের মধ্যে ঢুকেছে তখনই অতর্কিতভাবে ওর উপরে আর সবাই ঝাঁপিয়ে পড়ে, প্রায় 30-40 জন ছেলে, এবং লঙ্কার গুঁড়োটা প্রথমে ছুড়ে দেয় ওকে।
একদিকে মমতা ব্যানার্জি বলছে যে সিন্ডিকেট কেউ করবে না, অন্যদিকে সিন্ডিকেট করার কম্পিটিশন রয়েছে তৃণমূলের নেতাদের মধ্যে। প্রধান, উপপ্রধান, নেতা সবাই নেমে যাচ্ছে সিন্ডিকেট করার জন্য। রাজ্য সরকারের তো কোনো কাজ নেই, না আছে কর্মসংস্থান, পশ্চিমবঙ্গবাসীরা চাকরি হারা। আর এমন পরিস্থিতিতে যেখানে কেন্দ্রীয় সংস্থাগুলোতে কাজ হচ্ছে, নির্মাণ কাজ হচ্ছে, সেখানে মাল সাপ্লাই দেওয়ার জন্য তৃণমূলের নেতারা সিন্ডিকেট করে সেখানকার কর্মসংস্কৃতিকেও নষ্ট করার কাজ করছে। নিজেদের মধ্যে লড়াই করছে, কেউ কারোর চোখে লাল লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছে, আর কেউ মারামারি করছে।